নাশওয়া।
এই হামিম, এটা কি গোলাপের মতো মনে হইতেছে?
হুম। আমি হচ্ছে কোথাও গেলে এই ব্যাগটা ক্যারি করি, because এই ব্যাগটার মধ্যে নাসুর অনেক কিছু নিয়ে আসা লাগে আমার কোথাও আসা লাগলে। তো এখানে আইসক্রিমের বক্স, একটা স্ট্রবেরি, খেজুরের বক্স, টয়। এই যে নাসু টয় টয়। নাসু ওখানের পানি বোতলটা নিতে যাচ্ছে। প্রচন্ড বাতাস। মানে সালাদ মিক্স এসব কিছু হচ্ছে আনা হয়েছে, সাথে তোর ফিটার টিটার, গরম পানি সব কিছু এনেছি। ওর খেলনা, যাতে হচ্ছে গিয়ে কোনো রকমের বোর ফিল না করে সে কারণে। অনেক অনেক মানুষ এখানে, এখানে, ওখানে, তারপর ওখানে প্রচুর মানুষ। ও আমি হচ্ছে নাসুয়ার জন্য একটা ব্রেড নিয়ে এসেছি, সে যাতে এটা খায়, মানে একটু বিজি থাকার জন্য। তো আজকে হচ্ছে আমরা Grill Party করব, আপনাদের সাথে সেটা দেখাবো। নাসুয়া মাম্মা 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 বলে হাই হাই দাও তো মাম্মা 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 হাই বলে হাই। নাসুয়া হাঁটতেছে, হাঁটা হাঁটা বাবা। Very good, very good, very good, well done. হাঁটা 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 হাঁটা। এত পরিমাণ বাতাস, আমার মেয়ে হচ্ছে পড়ে যাচ্ছে রীতিমতো, মানে হাঁটতে পারছে না, বাট এখন সে মোটামুটি হাঁটতে পারে যতটুকু পারে, আলহামদুলিল্লাহ।
ওই যে হোম টাউন আঙ্কেলের নাকি আন্টির?
না না, আমার আমার হোম টাউন না, আঙ্কেলের হোম টাউন।
কিন্তু আঙ্কেলের কি?
আজকেরটা মনে হয় একটু অন্যরকম।
এটা অন্য সসেজ, এটা এক ধরনের তুর্কি সসেজ, এগুলো অনেক দামি সসেজ আর কি।
এই যে সামনে হচ্ছে ট্রেন রাস্তা, দেখতেই পাচ্ছেন ট্রেন যাচ্ছে। আমি যদি আরো কাছ থেকে দেখাই এই, আর দূর থেকে দেখালে এই। বেশ সুন্দর একটা এরিয়া।
তোরা জরুরি পাসপোর্ট ধরা গেছে, কি কি যেন করলো না তোর?
আচ্ছা, আমাদের হচ্ছে খাওয়া দাওয়া সবকিছুই শেষ হয়ে গেছে, এখন হচ্ছে বাসায় চলে যাওয়ার পালা। এখানে নাসুয়া একদমই ঘুমিয়ে গেছে, ওই তো ঘুমাচ্ছে। যাই হোক, এই যে সালাদ প্রায় শেষ, যে সালাদটা হচ্ছে আমি এনেছিলাম। তারপরে তরমুজ খাওয়া হয়েছে, এখানে বিভিন্ন ধরনের সবজি এগুলাকে ফ্রাই করা হয়েছিল। দেখা গিয়েছে যে এক ধরনের মরিচ, পেঁয়াজ, এই সব কিছু। সাথে আনা হয়েছিল বিভিন্ন ধরনের সস। আর এখানে কিছু উইংস, লেগ পিস এখনো রয়ে গেছে, এগুলো তো খাওয়া হয়েছে। তো অলমোস্ট এগুলো প্রায় শেষ। চারিদিকে অন্ধকার ঘনিয়ে আসছে। আর এটা হচ্ছে একটা এয়ারপোর্ট, এটা নাকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই এয়ারপোর্টটা হচ্ছে অফ হয়ে গেছে। বিশাল বড় একটা এয়ারপোর্ট ছিল, কেন অফ হয়ে গেছে আমার এই সম্পর্কে ধারণা নেই। আকাশে ঘন কালো মেঘে আচ্ছন্ন হয়ে আছে, এই মেঘটা চলে গেলে হয়তো বা আবার সূর্যের আলোটা দেখা দিবে, মানে দেখা যেতে পারে। আর দূরে ওই যে গাছপালা দেখা যাচ্ছে। ওভারঅল সব মিলিয়ে আজকের দিনটা বেশ ভালো কেটেছে। এখানে হচ্ছে আরেকটা ফ্যামিলি, তারা হচ্ছে ফুটবল খেলছে। ওদিকে একটা প্রাইভেট কার যেটা দেখতে পাচ্ছেন, সে হচ্ছে চেক করছে যে আসলে পরিবেশটা ঠিক করে রাখছে নাকি না, এই আর কি। তো আমাদের, আমরা যে এগুলা খাওয়া দাওয়া করেছি, এখন হচ্ছে সবকিছুই গুছিয়ে নিতে হবে। তারপরে ময়লা আবর্জনা সব ডাস্টবিন, এই যে এখানে ডাস্টবিন দেওয়া আছে, এখানে হচ্ছে ফালিয়ে দিতে হবে, ক্লিন করে যেতে হবে এই জায়গাটাকে। ওই যে সূর্য দেখা যাচ্ছে মেঘের ভিতর থেকে। যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। ফুল ভিডিও নিশ্চয়ই পেয়ে যাবেন কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণের মধ্যে না হলেও কালকে পেয়ে যাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।